একজন মহিলা যখন তার স্বামী মারা যায় তখন তিনি বিধবা হন এবং তখন তিনি শোকাতুর থাকেন। মহিলাদের জন্যে স্বামীর রোলটা অনেক বড়, এই জন্য ইসলাম তাদেরকে 4 মাস 10 দিনের একটা শোক পালনের সুযোগ দিয়েছে।
নারীরা যখন বিধবা হন তখন তাদেরকে একটি নির্ধারিত সময় ইদ্দত পালন করতে হয়। এই ইদ্দতকালীন সময়ে তাকে সকল ধরনের সৌন্দর্য এর উপকরণগুলো পরিহার করতে হয়।
তাকে এহদাদের কিছু নিয়মকানুন দিয়েছে, কারণ শোকের সময় তো মানুষ আনন্দ উল্লাস করবে না, সেই জন্য কিছু বিধান দিয়েছে যাতে তিনি খুব আনন্দ উল্লাসের মধ্যে অলংকার পরে বাইরে চলাফেরা না করেন।
যেমন ধরুন সুরমা অথবা রঙিন বা আকর্ষণীয় জামা কাপড় এবং অলংকার, এগুলো পরিধান করে বাইরে যাওয়া এবং নিজকে আকর্ষণীয় করে অন্যের কাছে উপস্থাপন করা ইত্যকার বিষয়গুলো তার জন্য নিষিদ্ধ। কারণ কি? অনেকগুলো কারণ আছে। তার মধ্যে একটি কারণ হচ্ছে তার স্বামী মারা গিয়েছেন, এটি তার জন্য একটি শোকের সময়। এই শোকের সময় তো এরকম সাজসজ্জা করে তিনি প্রদর্শন করে বেড়াবেন না নিজকে। আর দ্বিতীয়ত হচ্ছে যে এই সময়টি তিনি নিশ্চিত হচ্ছেন যে তার গর্ভে তার স্বামীর কোনো সন্তান আছে কিনা, এটিও নিশ্চিত হওয়ার জন্য এই সময়টি তাকে ওয়েট করতে হয়। তো এই যে একটি বিষয়ের কথা আমরা বলছি, সেই কারণে ইসলাম বাধ্যবাধকতা করে দিয়েছে যে একজন নারী তিনি বিধবা হলে তার স্বামীর জন্য কয়েকদিন তিনি শোক বরণ করবেন এবং তিনি এই সকল সাজসজ্জার উপকরণগুলো তিনি পরিহার করবেন।
এই জন্যে তিনি বিভিন্ন পার্টিতে যাবেন না এই সময়টাতে, যেহেতু তিনি প্রিয় মানুষকে হারিয়েছেন, তিনি অলংকার পরে মানুষের মধ্যে চলবেন না।
কিন্তু সাদা কাপড় পরাকে বাধ্যতামূলক কিনা?
সাদা কাপড়ের কোনো বিধান কিন্তু ইসলাম দেয়নি। এটা আসলে আমাদের আশেপাশে অন্য ধর্মাবলম্বীদের রিচুয়াল এবং তাদের কালচার।
এটি আমাদেরকে মনে রাখতে হবে যে এটি হিন্দুয়ানা সংস্কৃতি, যে নারীরা যখন বিধবা হয় তখন তাদের পরবর্তী বিবাহ করা নিষিদ্ধ, বরং তারা তাদের পূর্বের স্বামীর ভাইদের সেবাদাসী হিসেবে বাকি সময়টা তাদেরকে কাটিয়ে দিতে হয়। সেই কারণে তাদের আমিষ জাতীয় খাদ্য গ্রহণ এবং নিজেদেরকে সুন্দর করে উপস্থাপন করা বা সুন্দর জিনিসপত্র পরা, এগুলো তাদের জন্য নিষিদ্ধ।
মুসলিম বিধবা রমণীদের জন্য বা মহিলাদের জন্য সাদা কাপড় পরার যে বাধ্যবাধকতা, এটা আসলে টোটালি নেই। তারা যে কোনো ধরনের কাপড় পরতে পারে, তবে জাস্ট একটা খেয়াল রাখতে হবে শোকের সময়ে শোকের আবহাওয়াটা যেন থাকে।
ইসলাম হচ্ছে একজন নারী বিধবা হলে এই ইদ্দতের কয়েকটি দিনই মাত্র শুধুমাত্র তিনি তার নিজকে একটু ওই স্বামীর ঘরের মধ্যে তিনি আবদ্ধ করে রাখবেন এবং তিনি সাজসজ্জার উপকরণগুলো তিনি গ্রহণ করবেন না, কারণ একটা শোকের সময়, এই সময় তিনি সাজসজ্জার উপকরণগুলো তিনি গ্রহণ করবেন না। এরপর তিনি তার নিজের মতো করে সাজসজ্জার উপকরণগুলো গ্রহণ করতে পারেন। অতএব এটি আসলে দীর্ঘদিন ধরে হিন্দুদের সাথে থাকার কারণে এই সংস্কৃতি আমাদের মাঝে তৈরি হয়েছে।
হলুদ রঙের শাড়ি পরেন, তিনি যদি গোলাপি রঙের শাড়ি পরেন, তিনি যদি বিভিন্ন রঙের শাড়ি পরেন, ইসলামে এটার কোনো নিষিদ্ধতা নেই। অতএব আমরা যেন এমন কিছু আরোপ না করি আমাদের এই মুসলিম সমাজের মধ্যে যেটা অন্য ধর্ম থেকে প্রাপ্ত এবং যার সাথে ইসলামের কোনো ধরনের সংযোগ নেই।